যারা 14 বছর 4 মাসে একটাও চাকরি দিতে পারেনি, এই মুখ্যমন্ত্রী 21 সালে ভোটের আগে খানাকুলে, পুরশুড়াতে, মায়াপুরে, আরামবাগে কত সভা করেছেন। একদিকে পিসি হেলিকপ্টারে, আর একদিকে ভাইপো হেলিকপ্টারে। কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 26,000 গেছে, 32,000 ঝুলছে। কি ভাষা মুখে! বলছে পরিযায়ী শ্রমিক ফিরে এসো, 5,000 করে টাকা দেব। পরিযায়ী শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে, রাজস্থান থেকে, মাননীয়া শুভনন্দন, আমরা এখানে 50,000 কামাই, ওখানে যাব না, আপনার এই ঢপের চপ খাবো না, আপনি এই টাকাটা দেবেন এপ্রিল মাস পর্যন্ত। ভোট শেষ, মমতা ব্যানার্জিও শেষ, ভোট আড্ডা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। প্রতি বছর জলে ভাসাবে আর ডিবিএসসির নামে নিন্দা মন্দ করবে। এবছর জুন মাস থেকে 3টা অঞ্চল এখন অব্দি 5বার ভেসেছে। আমরা আরো ভাদ্র মাসের সাড়াসাড়ি বান, আবার একটা যোগ আছে, অপেক্ষা করছি ক্ষতি হয় কিনা আপনাদের। আপনি বলুন 14 বছর 4 মাস কি কম? আমি আপনাদের বলি, খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ বিজেপিকে দিয়েছেন। নন্দীগ্রামে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আমরা 77টা আসন পেয়েছি, আমাদের 148টা আসন আপনারা দিন, গুনে গুনে 148টা আসন দেন। আমরা এক বছর টাইম নেব, ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো, কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা। তু খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তো খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে 50টা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে 2.5 টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না। আপনি বলুন তো, স্বাধীনতার পরে 3টে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে। একটা ত্রিপুরা বাম সরকার ছিল, 10,000 সামথিং, তাও সরকার স্বীকার করেনি, হাইকোর্ট বাতিল করে, সুপ্রিম কোর্টে সরকার যায়, মানিক সরকারের সরকার, সিপিএম এর সরকার, supreme court খারিজ করে, তাদের চাকরি চলে যায়। সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি। দ্বিতীয় হরিয়ানা, 3000 প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে, সরকার স্বীকার করেনি, supreme court সিবিআই তদন্ত দেয়। ওম প্রকাশ চৌতালা প্রায় 10 বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী। আপনারা দেখেছেন, এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই, 1806 জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করল কে? মমতা ব্যানার্জি। চুরি স্বীকার করল কে? মমতা ব্যানার্জি। তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, supreme court বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। 1958 জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে। ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে।
চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি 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 চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চুরি করে ধরা পড়লো কে? তাই আপনাদেরকে যেমন বর্ষাকালে সাপ বেরোচ্ছে না, কার্বলিক অ্যাসিড দিতে হচ্ছে। 6 মাস পরে নির্বাচন, খানাকুল তো ধরে রাখতে হবে। হাফ লাখ লিড চাই, হাফ লাখ চাই, পুরশুড়া চাই হাফ লাখে। গোঘাট আরামবাগ ধরে রেখে তারকেশ্বর, হরিপাল, চন্দ্রকোনাও নিতে হবে। আপনারা দেবেন সাথে সাথ, আমি শ্রমিক ভট্টাচার্যরা মেলাবো, আমরা মেলাবো অঙ্ক 148 প্লাস। ভাবতে পারেন নারী সুরক্ষা, মা বোন দিদিরা প্রত্যেক গ্রামে, আমি যে 1700 মিটার এসেছি, কোন গ্রামে, পাশের গ্রামগুলোর কথা বলছি, রাস্তার পাশে একটাও মা, মাসি, দিদি, বোন, কন্যা কেউ বাড়িতে ছিল না, এসে হাত মিলাচ্ছে, নমস্কার করছে। পারিনি হয়তো স্বল্প সময়ের জন্য সকলের সঙ্গে হাত মিলাতে। তারা একটা কথাই বলছে যে আমরা অভয়ার বিচার চাই, আমরা নারী সুরক্ষা চাই। মমতা ব্যানার্জি থাকলে নারী সুরক্ষা থাকবে না। মমতা ব্যানার্জি থাকলে গত 14 বছর 4 মাসে কামদুনি, পাঁচস্ট্রিট, কাকদ্বীপ, কাটোয়া, হাঁসখালি, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, অভয়া, শেষ কসবা ল কলেজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।